বাঁশি দিলে রওনা দেবেন আপা, বাঁশি দিলে। প্রস্তুত আপনি? চলে আসেন, মাথা ঠান্ডা করে পারতে হবে। এই তো প্রায় প্রায় সুন্দর। চলে আসেন, চলে আসেন। ওইবার তুলো নিয়ে যান সাথে করে। পুরস্কার তেল, চিনি, সেমাই। জোরে একটা তালি হয়ে যাবে। আপু কয় পা গুনছিলেন মনে আছে তো? বাঁশি দিলে। প্রস্তুত আপনি? ওই না রিং ধরেন, একবারে ঢুকাইতে হবে কিন্তু। হ্যাঁ চলে আসেন, বাঁশি দিলেই চলে আসবেন। সুন্দর, পারবে আপা, পারবে, পারবে। সুন্দর সুন্দর, একবারে ফেলতে হবে কিন্তু, একবারে ফেলতে হবে। হ্যাঁ হ্যাঁ রে, ঠিক আছে, সুন্দর সুন্দর, ছেড়ে দিতে হবে তো। সুন্দর হয়েছে। হ্যাঁ দেন না কেন? আপু কিন্তু মিস করেছে। আপা আগে পা মাপ দিয়ে আসেন।
আমরা কি কই তাই খেয়াল করবি। আমরা কি কই তাই খেয়াল করবি।
আগে না, আগে না আপু, আপনি কি প্রস্তুত? সোজা যাবেন, চলে আসেন, পারবে। হাত উঁচু করলে ছেড়ে দিতে হবে কিন্তু, হাত উঁচু করলে ছেড়ে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর। হ্যাঁ ঠিক আছে, সুন্দর। হাত পা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আপা কিন্তু মিস করেছে। আপু এদিকে আছে, আপুর জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। পরের প্রতিযোগী চলে আসেন, স্যান্ডেল খুলে একটা মাপ দিয়ে আসেন, চলে আসেন। দেখা যাক পারবে। ধীর গতিতে আস্তে আস্তে মাথা ঠান্ডা করে অনেক চালাকি করে আসতেছে আমার আপু, দেখা যাক কি করে। সুন্দর সুন্দর পাও, হ্যাঁ মাপ আছে তার একটা। সুন্দর সুন্দর, হ্যাঁ, এই তো পারবে মনে হচ্ছে, পারবে আমার মনে হচ্ছে, পারবে, পারবে মনে হচ্ছে। সুন্দর সুন্দর। হ্যাঁ, এইবার পারবে, এইবার পারবে। হ্যাঁ হ্যাঁ, টাইম হয়ে গেছে, বাইরের কথা শুনলে হবে না। সুন্দর, অনেক সুন্দর। আপুর জন্য সান্ত্বনামূলক পুরস্কার। পরের প্রতিযোগী মাপ, আপনি কি প্রস্তুত? ঠিক আছে, আমি বাসি দিলেই আপনি চলে আসবেন। চলে আসেন, মাথা ঠান্ডা করে, ধীর স্থির ভাবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে পারবে। অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে ধীর স্থির ভাবে, মাথা ঠান্ডা করে, পারবে পারবে। সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, এই তো সুন্দর সুন্দর, পারবে পারবে। সুন্দর। সবাই স্টপ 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 স্টপ, তোমার খেলতে দেন। হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। আপু কেমন লাগলো আপনার? আপনি বিজয়ী হয়েছেন, আপনার জন্য আছে আমাদের বিজয় পুরস্কার। জোরে একটা তালি হয়ে যাবে। পরের প্রতিযোগী। আচ্ছা, আমরা যদি কথা না বলি তাহলে আপু কি প্রস্তুত? বাসি দিলে চলে আসেন। পারবে পারবে আপু পারবে। অনেক সুন্দর মাপ নিছে সে, দেখা যাক। ধীর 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 স্থির ভাবে পা মেপে মেপে আসছে আমার আপু, পারবে মনে হচ্ছে। দেখা যাক, এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, পারবে পারবে। হ্যাঁ, ছেড়ে দিতে হবে।
কেমন লাগলো আপু? যাক, আপনার জন্য আছে বিজয় পুরস্কার, একটা তালি হয়ে যাক। পরের প্রতিযোগী চলে আসেন। আপনাকে একটা মাপ দিয়ে আসেন। ঠিক আছে, এই যাও আপা, নেন, বেশি সময় লাগবে না তো, টাইম। চলে আসেন। পারবে আপা, পারবে। ধীর স্থির ভাবে মাথা ঠান্ডা করে একদম সুন্দর সুন্দরভাবে সে এগোচ্ছে এবং তার একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী হাত উঁচু করলে ছেড়ে দিতে হবে, হাত উঁচু করলে ছেড়ে দিতে হবে। আর লাগবে না, হয়ে গেছে, দাগে পড়া হয়ে গেছে আপনার, আপনি ডিসকোয়ালিফাই। আসেন আসেন আসেন, পুরস্কার। পরের প্রতিযোগী চলে আসেন, পরের প্রতিযোগী চলে আসেন। মাথা ঠান্ডা করে পারবে, ঝড়ের গতিতে আসছে, ঝড়ের গতিতে আমার আপু, দেখা যাক, মনে হয় পারবে। আগে পরে এই খেলা অনেক খেলিছে মনে হয় আমার আপু। চলে আসেন আপু। হ্যাঁ, হাত উঁচু করলেই ছেড়ে দিতে হবে কিন্তু। হ্যাঁ, ধীর স্থির ভাবে, ধীর স্থির ভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। অল্প সময়ের ভিতরে দেখা যাচ্ছে কি করে। সুন্দর সুন্দর, অনেক সুন্দর, দেখে শুনে বুঝে মাথা ঠান্ডা করে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। দেখা যাক এইবারাই পারবে সে। হাত উঁচু করলে ছেড়ে দিতে হবে কিন্তু। হ্যাঁ, হাত উঁচু করলে ছেড়ে দিতে হবে। সুন্দর, এবার সুন্দর হয়েছে, সুন্দর। আপুর জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। পরের প্রতিযোগী চলে আসেন। সুন্দর, পারবে, হাত উঁচু করলে ছাড়তে হবে, হাত উঁচু করলে ছাড়তে হবে। সুন্দর, ঠিক আছে, ঠিক আছে।
এদিকে আসেন আপু, এদিকে আসেন আপু, আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। একুরেট মাপ হইছে এবার, সুন্দর মাপ হইছে। দেখা যাক, একেবারে একেবারে আট পাও। হ্যাঁ সুন্দর, এইবার পারবে মনে হচ্ছে। হ্যাঁ সুন্দর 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 সুন্দর, এইবার হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পারবে পারবে। ঠিক আছে ঠিক আছে। হাত উঁচু করলে কিন্তু ছাড়তে হবে, হাত উঁচু করলেই ছেড়ে দিতে হবে, কিন্তু হাত উঁচু করে ছেড়ে দিতে হবে আপনার, ছেড়ে দিতে হবে আপা, ছেড়ে দিতে হবে আপনার। সবচেয়ে ভালো পেরেছে আমার আপু, সুন্দর তালি হবে তার জন্য। আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার।